মামুন আমি আমি মাইকে মাইকে আজকে অনুষ্ঠানের জন্য আর মামুনের জন্য সবাই একটু হাততালি হবে। মামুনের জন্য সে পরিচালনাটা আমাদের সুন্দরভাবে এগিয়ে নিয়ে গেছে। এখন আমাদের মাঝে কিছু বলার জন্য
আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাই ঢাকা ফ্যান্স ক্লাবকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আজকের আয়োজন যার জন্য, যার উপলক্ষে আজকের আয়োজন, হাজী মোহাম্মদ কেফায়েতুল্লাহ টুইঙ্কেল, বিশিষ্ট ব্যবসায়ী, এফবিসিআই এর মেধা অধিকার সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয় এফবিসিসিআইকে অনেক ধন্যবাদ। আরও ধন্যবাদ জানাচ্ছি ঢাকা ফ্যান্স ক্লাবের সভাপতি হাজী হাসান পিল্লু সাহেব সহ আরও আমরা এখানে যারা বন্ধুরা উপস্থিত আছি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আমি বাংলাদেশ প্লাস্টিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হাজী কিফায়তুল্লাহ টুইঙ্কেলকে এফবিসিআইসির স্থায়ী কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয় আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং কিফায়তুল্লাহ টুইঙ্কেলের সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
খুব সুন্দর মনের একজন মানুষ তিনি, আমাদের এই সংগঠনের তিনি সভাপতি। এখানে উপস্থিত আছেন আমাদের আসাদুল্লাহ সিপলু, আমাদের খুব বাল্য বন্ধু, সহসভাপতি। আর আর টুইঙ্কেল ভাইয়ের কথা বলতে গেলে খুব সুন্দর মনের একজন মানুষ, যারা তার সাথে অন্তত মিশেছে তারাই বুঝতে পারবে তার মন মানসিকতা কীরকম। আমি সবচেয়ে বড় আল্লাহর কাছে দোয়া করি আমাদের যে সংগঠনটা আছে এটাকে যে আমরা এটাকে যাতে আমরা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি। আর ইনশাল্লাহ যেহেতু আমাদের বন্ধু বান্ধবের সংগঠন এটা, সামনে আমরা আরও অনেক কিছু সুন্দর সুন্দর অনেক কিছু করতে পারবো। তার জন্য আমি টুইঙ্কেল ভাইকে, আসাদ আসাদুল্লাহ শিপলুকে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা ভাই বন্ধু হাজি হাসান পিল্লুকে ধন্যবাদ জানাই।
আমিও একটা অনুরোধ করব ওনাকে, উনি যে এফবিসিসিআইয়ের মেধাসত্ত্ব অধিকার সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, আমার অনুরোধ উনি যেন সেই কমিটি আরও সুন্দর মতো পরিচালনা করতে পারে, আমাদের ভাবমূর্তি উজ্জ্বল করতে পারে।
ঢাকা ফ্রেন্ডস ক্লাব সোসাইটির আজকের আমাদের বন্ধুদের যে প্রোগ্রাম, প্রোগ্রামের উদ্দেশ্য হলো কেফায়েতুল্লাহ টুইঙ্কেল ভাই FBCCI মেধাতত্ত্ব অধিকার সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয়। আমরা ঢাকা ফ্রেন্ডস ক্লাব সোসাইটির সকল বন্ধুদের পক্ষ থেকে তাকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমাদের বন্ধুদের এই ঢাকা ফ্রেন্ডস ক্লাব সোসাইটির আমাদের এই প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের ঢাকা ফ্রেন্ডস ক্লাব সোসাইটির সম্মানিত সভাপতি হাজি হাসান পিল্লু ভাই উপস্থিত আছেন, সিনিয়র সহসভাপতি শিপলু ভাই উপস্থিত আছেন, যার কথা না বললেই নয়, বাংলাদেশ বিটস ইম্পোর্টার অ্যাসোসিয়েশন সমিতির secretary, Dhaka friends club Dhaka friends ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক কেফায়েতুল্লাহ টুইঙ্কেল ভাই, আমাদের বন্ধু আল মামুন, নয়ন, অন্যান্য বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের FBCCI সবাইকে অনেক অনেক ধন্যবাদ এমন এমন একটা প্রোগ্রাম আমাদের উপহার দেওয়ার জন্য নয়ন এবং মামুন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
Dhaka friends club সোসাইটির পক্ষ থেকে আজকের যে আয়োজনটা করা হয়েছে, আমাদের বন্ধু নয়ন, আলী মামুন, এই দুইজন না থাকলে আমার মনে হয় না আজকের এই প্রোগ্রামটা হতো। এদের অকল পরিশ্রমের কারণে আজকের এই প্রোগ্রামটা সাকসেস করতে পেরেছি আমরা। তো আমরা প্রথমেই ঢাকা ফ্রেন্ডস ক্লাব সোসাইটির পক্ষ থেকে হাজী কেফায়েতুল্লাহ টুইঙ্কেল ভাইকে শুভেচ্ছা জানাচ্ছি। উনি এফবিসিসিআইয়ের মেধাস্বত্ব অধিকার সংক্রান্ত স্থায়ী কমিটির স্ট্যান্ডিং চেয়ারম্যান হওয়ার জন্য। আমরা আশা করব উনি দিনের পর দিন সামনের দিকে এগিয়ে যাবে এবং আমাদের সকলেরকে উজ্জ্বলিত করবে।
আসসালামু আলাইকুম। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আজকে আপনারা সবাই মিলে এত সুন্দর একটা অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট করছেন এবং আমাকে যোগ্য মনে করছেন এবং যোগ্য মনে করে আপনাদের হৃদয়ে আমাকে স্থান দিয়েছেন। আসলে আমি খুবই একজন নগণ্য মানুষ, কিন্তু আপনারা যে আমাকে এতটা সম্মানিত করেছেন আমি এই অনুষ্ঠান দেখে বিমোহিত। আর সর্বপ্রথম আমি সকল বন্ধুদের শুভকাম সুস্বাস্থ্য কামনা করতেছি এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় সভাপতি হাজি হাসান পিল্লু ভাই, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আসাদ ভাই সহ নয়ন, আলী মামুন সহ যারা যারা ফ্রেন্ডস ক্লাবের থেকে এসেছেন এবং বিশেষ করে নয়ন ও মামুন ভাই এবং ইসলাম মিলে যে এত সুন্দর একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করছেন, এই জন্য তাদেরকে আমরা সবাই একটি তাদের জন্য একটা হাততালি দিতে পারি তো নাকি? তার জন্য একটা হাততালি দিতে পারি। এবং আমরা চিন্তা করব তারা আমাদের নিয়ে সবসময় চিন্তা করবে এবং আমরাও তাদের নিয়ে সবসময় চিন্তা করব এবং তাদের পাশে থাকব এবং সকলের বন্ধুদের পাশে আমরা দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যাব এবং আমাদের এই ফ্রেন্ডস ক্লাবকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং এর স্থানটাকে আমরা সমুন্নত রাখার চেষ্টা করব। এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের সভাপতি, সিনিয়র সহ সভাপতি পিল্লু ভাই, আসাদ ভাই সহ নয়ন, মামুন যারা যারা আছে সবার জন্য দোয়া করবেন এবং আমরা সবাই একত্রে থাকবো, একত্রে সামনে যাব এবং বহুদূর যেতে হবে এই চিন্তা নিয়ে আমরা আগাবো ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন সবাই একসাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই অনুষ্ঠান এত অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করবার জন্য আমি সর্বপ্রথমে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ বিগত এক সপ্তাহ যাবৎ অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটা সফল করেছেন আমাদেরই বন্ধু, আমাদের ঢাকা ফ্রেন্ডস ক্লাবের সহসভাপতি মামুন, আমাদের বন্ধু নয়ন এবং ইসলামকে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদেরই অত্যন্ত প্রিয়, সকলের প্রিয় বন্ধু, ঢাকা ফ্রেন্ডস ক্লাব সোসাইটির সেক্রেটারি জনাব কেফায়েতুল্লাহ টুইঙ্কেল, উপস্থিত আছেন ঢাকা ফ্রেন্ডস ক্লাব সোসাইটির সহসভাপতি হাজি আসাদুল্লাহ, উপস্থিত আছেন বাংলাদেশ প্লাস্টিক মার্কেট সমিতির সহসভাপতি আলতাফ চৌধুরী, উপস্থিত আছেন বাংলাদেশ বিট ইম্পোর্টার অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব জসিমউদ্দিন সাহেব, উপস্থিত আছেন আমাদের মৌলভীবাজারের সম্মানিত বিশিষ্ট ব্যবসায়ী রুমেল, উপস্থিত আছেন আমাদের হাসান ভাই, সামনে উপস্থিত আছেন আমাদের বাদল ভাই, সিরাজ ভাই, মাসুদ, স্বপন ভাই, আর কে হেনরি, মাহমুদুল হাসান হেনরি, আমাদের রংধনুর আলম সভাপতি, রংধনু স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক মামুন মনির, আমাদের আরেকজন প্লাস্টিক বাংলাদেশ প্লাস্টিক মার্কেটের বিশিষ্ট ব্যবসায়ী আলাউদ্দিন, আমাদের ইমরুল কায়েস, আমাদের সেলিম জাবেদ আছেন বাংলাদেশ প্লাস্টিক মার্কেট সমিতির সহসভাপতি, উপস্থিত আছেন বাংলাদেশ চলচ্চিত্র জগতের বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে যে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আমাদের প্রিয় বন্ধু যুবরাজ। আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, আপনারা জানেন আমাদের মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সাবেক সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় মুরব্বী, বর্তমান এফবিসিসিআইয়ের সম্মানিত ডিরেক্টর হাজি এনায়েতুল্লাহ সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের প্রিয় বন্ধু কেফায়েতুল্লাহ টুইঙ্কেল, যিনি নিজে নিজেও অত্যন্ত স্বনামধন্য সহিত আমাদের মৌলভীবাজার ব্যবসায়ী সমিতিকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং নিজে একজন স্বনামধন্য মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি। আজকে বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী সংগঠন FBCCI থেকে আজকে আমাদের প্রিয় বন্ধু টুইঙ্কেলকে মেধা অধিকার সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান নির্বাচিত করায় আমি আমার পক্ষ থেকে জনাব কেফায়েতুল্লাহ টুইঙ্কেলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি।
আমরা আশা করব যেভাবে আমাদের কেফায়েতুল্লাহ টুইঙ্কেল সাহেব ব্যবসায়ী মহলের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ আগামী তো তিনি এভাবেই নেতৃত্ব দিয়ে এগিয়ে যাবেন এবং ব্যবসায়ী সমাজের মুখ আরও উজ্জ্বল করবেন। আপনার এই নেতৃত্বে আমরা খুব গর্ববোধ করি, আমরা গর্বিত আপনি এত সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আপনাকে ন্যায় খায়াত দান করুক। আপনি একজন সুন্দর, অত্যন্ত সুন্দর মনের মানুষ, ভবিষ্যতেও আপনি এভাবে নেতৃত্ব দিয়ে যাবেন এবং আপনি শুধু ব্যবসায়ী মহলের না, পাশাপাশি আমাদের ঢাকা ফ্রেন্ডস ক্লাবে যেভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, এইটাও এই এই বিষয়টা নিয়েও আমরা খুব গর্বিত বোধ করি। আল্লাহ আপনাকে ভালো রাখুক, ভালো থাকবেন সবসময়, এই এই দোয়াই করি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেফায়েতুল্লাহ টুইঙ্কেল এফবিসিসিআইয়ের মেধাসত্ত্ব অধিকার সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় তাকে ঢাকা ফ্রেন্ডস ক্লাব সোসাইটির পক্ষ থেকে আমরা তাকে একটা সম্বোধন অনুষ্ঠান আয়োজন করেছি হাজি হাসান পিল্লুর নেতৃত্বে ও হাজি আসাদুল্লাহ শিবলুর নেতৃত্বে। আপনারা সবাই এখানে যত বন্ধুবান্ধব আছেন হাজি কেফায়েতুল্লাহর জন্য সবাই দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। এখন আমাদের হাজি কেফায়েতুল্লাহ টুইঙ্কেলকে ফুলের মালা বরণ করে নেবেন আমাদের ঢাকা ফ্রেন্ডস ক্লাবের সম্মানিত সভাপতি ও তিরিশ নং ওয়ার্ডের সাবেক সফল কাউন্সিলর আমাদের প্রাণপ্রিয় বন্ধু হাজি হাসান পিল্লু। তালি দেওয়ার জন্য অনুরোধ করছি। বাদল ভাই এইখান থেকে চলে যান। ফুলের মালা দিয়ে বরণ করে দেওয়ার জন্য অনুরোধ করছি ঢাকা ফ্রেন্ডস ক্লাব সোসাইটির সম্মানিত সিনিয়র সহসভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী হাজি আসাদুল্লাহ শিবলুকে।
এটা মামুন দিব না,
ঢাকা এখন মাল্যদান করবেন ঢাকা ফ্রেন্ডস ক্লাবের সোসাইটির, যার কথা না বললেই হয় না, আজকে আয়োজনে সে অত্যন্ত একটি ভালো ভালো ভূমিকা রেখেছেন আমাদের সম্মানিত সহসভাপতি আলী মামুন। আমি আমাদের ঢাকা ফ্রেন্ডস ক্লাব সোসাইটির সম্মানিত সভাপতি ও তিরিশ নং ওয়ার্ডের সাবেক সফল কাউন্সিলর বন্ধু হাজি হাসান পিল্লুকে ও সিনিয়র সহসভাপতি হাজি আসাদুল্লাহ শিবলুকে ক্যারেজটি দেওয়ার জন্য কেফাতুল্লাহ সাহেবকে অনুরোধ করছি। হ্যাঁ
আপনি ভিতরে যান না, ভিতরে যান না, ভিতরে যান।
না একজনের ছবি উঠান না, একজন করে সবাই উঠুক না। হ্যাঁ হ্যাঁ মনে পড়া প্রধান ভাই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই না হ্যাঁ, বাপ্পি কোথায়? বাপ্পি, বাপ্পি, বাপ্পি কোথায়? ছোট ভাই বাপ্পি কোথায়? ছোট ভাই, ছোট ভাই বাপ্পি, তুমি আমার সাথে দেখা করো, তুমি পরে ভিডিও করো।
ভাই তাকান, ভাই তাকান, ভাই তাকান।
আমি রংধনু সভাপতি। সময় খুব শর্ট, সময় খুব শর্ট। কোথায়? একটু ভিতরে। কি নাম কি?
স্থায়ী কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয় আমাদের প্রাণপ্রিয় বন্ধু জনাব হাজী মোহাম্মদ কেফায়েতুল্লাহ টুইঙ্কেল ভাইকে রহমতগঞ্জ রংধনু স্পোর্টিং ক্লাবের থেকে।
নেই, উঠাইছ উঠাইছ, ওকে ওকে। ইসলাম আসো, লম্বা লও, লম্বা নিও বাপ্পি।
আসি আমরা, একটু দূরে যাইতে হইব। লম্বা করে নে, আপনি তাদের দুইটা ছবি নেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।